সবাইকে স্টার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? যেখানে যেখানে থাকেন, যেভাবে থাকেন, অবশ্যই সুস্থ থাকবেন, লাইফটাকে এনজয় করবেন। আজকে হচ্ছে আমাদের ঈদের তৃতীয় দিন, সবাই লাইফটা খুব এনজয় করবেন অ্যান্ড খুব হ্যাপি থাকবেন। যতই কষ্ট দুঃখ থাকুক সব এড়াইয়া ফেলে দিয়ে আমরা অবশ্যই লাইফটা এনজয় করবো। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। আমাদের রহিম ভাই সবাইকে ঈদ মুবারক জানালো। তাহলে যাচ্ছি আরেকটা চুলের কাছে। আপু একটু তাকাও তো, একটু ঘুরো, চুলে দেখাই। দেখেন এই আপু আজকে করছে ঈদের তৃতীয় দিনও আজকে স্টার্ট করেছে। আপু সবাইকে ঈদ মুবারক বলে দাও।
ঈদ মোবারক।
আপু সার্ভিস কেমন ছিল?
খুবই ভালো।
আজকে তৃতীয় দিন না, আজকে করেছেন?
জি জি।
ওকে, আরেকটা সুন্দরী গাছ চলে আসছি। সুন্দরী সুন্দরী না, এই যে সুন্দরী গাছ চলে আসছি। সুন্দরী, আজকে ঈদের ঈদের তৃতীয় দিন সবাইকে ঈদ মুবারক বলে দাও।
মোবারক।
কেমন লাগছে আজকে আইসা?
ভালো।
Thank you so much. আমি আরো চলে যাচ্ছি। এই যে এই সুন্দরী চুল স্টার্ট করে ফেললাম আমরা। সুন্দরী, আজকে ঈদের তৃতীয় দিন, সবাইকে ঈদ মুবারক বলে দাও।
ঈদ মোবারক।
কেমন লাগছে আজকে সার্ভিস?
খুব ভালো।
শিওর?
জি,
মেয়েদের ব্যবহার কেমন লাগছে?
খুবই ভালো।
ঈদ ঈদ মনে হইতেছে না ফিল?
জি।
ঈদের ফিল আসছে। শেষ, আমি একটু পরে চাপাই। এই যে দেখেন চুলটা, তুমি আসো একটু উঠো, ঘুরো। এই দেখেন ঈদের তৃতীয় দিনে কিন্তু আমরা আমরা কমতি নেই। ঈদের তৃতীয় দিনও আমরা সার্ভিস দিতে কমতি নেই, আলহামদুলিল্লাহ। আমরা প্রতিদিন অনেক ঈদের ঈদ সালামি যে অফারটা আমরা রেখেছি, ঈদ সালামি অফার অবশ্যই বিশ তারিখ পর্যন্ত ঈদ সালামি অফার থাকবে। আপনার ঈদ সালামি অফারটা নিয়ে নেবেন যারা যারা নিতে চান। সবাই ঘুরে আবার বলো ঈদ মুবারক।
ঈদ মোবারক।
সবাই আসবেন, ঠিক আছে?
সবাই আসবে।
ঈদের তৃতীয় দিনে কিন্তু বউ সাজের কমতি নেই, অনেক ব্রাইট সাথে। সবাইকে ঈদ মুবারক বলে দাও। ঈদ মুবারক সবাইকে। ঈদের তৃতীয় দিন সাজার পর কেমন লাগতেছে?
অনেক ভালো।
ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
হ্যাঁ, আমার দিকে আসো। সবাইকে ঈদ মুবারক বলে দাও লাইভে, জোরে বলো কেমন লাগছে?
ঈদ মুবারক। ঈদ মুবারক।
তুমি আসো। এই দুইটা কিন্তু টুইন বেবি, যমজ, ওরা দুই বোন যমজ। খুবই এটা বেশি আন্তরিক, এটা একটু গম্ভীর গম্ভীর, কিন্তু এটা খুবই আন্তরিক, খুবই মিশুক, ভালো লাগলো। ঈদ মুবারক, ঈদ মুবারক। আপু ঈদের তৃতীয় দিন সাজার পর কেমন লাগতেছে?
হুম, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
সবাইকে ঈদ মুবারক বলে দেন।
ঈদ মোবারক এভরিওয়ান।
স্টার ওয়ার্ল্ড পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই আসবেন।
অনুরোধ করি, আমরা ঈদের দিনও খোলা রেখেছি, ঈদের পরের দিন একদম আমরা একদিনও পার্লার বন্ধ থাকবে না। যারা যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চাও দ্রুত দ্রুত ফার্স্ট ফার্স্ট চলে আসো। সবাইকে একটাই অনুরোধ করি, ভালো মানের সার্ভিস চাইলে কোথায় আসতে হবে? স্টার ওয়ার্ল্ডে, Star World Beauty Parlour আপনাদের দিচ্ছে ঈদ সালামি অফার, ঈদ সালামি অফার, ঈদ সালামি অফার। ঈদ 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 এসেছে, সবাইকে ঈদ মুবারক।